অনেকক্ষণ তো মাইনুরকে দেখি না, কোথায় গেল রে? মাইনুর, তুমি কোথায় ডাক শুনছো?
জি, আমি জঙ্গলে।
তুমি জঙ্গলে?
হয়,
কোথায় রে? কোথায় মাইনুর? তোমাকে তো দেখা যায় না।
ওই বাগানে গেছে।
ওই বাগানে গেছো?
এই
আমি তো দেখতে পাচ্ছি না।
এটা
ডাক শোনো,
না।
কোথায় ডাক শুনতেছে রে? এই তুমি এখানে? আমাকে তুমি বোকা বানাইছো। তুমি কোথায় জঙ্গলে? বোকা বানাইছো? তুমি খেলা করতেছো? তোমার গাড়ি কোথায় যাচ্ছে?
ঘুরে
পড়ে যাচ্ছ? তোমার গাড়ি কোথায় যাচ্ছে?
ওই বিটাসে বিটাস এই আমার বাস।
ওই বিদেশে। ওইটা তোমার বাস? তুমি আমাকে একটু নিয়ে যাবা বিদেশে?
হয়, তাহলে বসো।
আচ্ছা, আমি একটু বসছি, দেখি তোমার গাড়ির পরে আমি একটু বসি।
নাও।
এটা তো ছোট গাড়ি, এটাই বসা যায় না।
তাহলে এই গাড়ি হতো,
তাহলে ওই গাড়িতে, ওটাও ছোট গাড়ি, ওটাও বসা যায় না।
এইটা গরু ওঠো।
ওটা তো ব্যাট, ওটাই তো বসা যায় না।
তাহলে ওর পিঠে হতো।
তাহলে ওর পিঠে, ওটা তো চাকাই নাই।
না, এর পিঠে boom boom দাও, আমি কিমি বাসটা ওই সামনে যাবে।
Boom boom boom. ও বাবা, ওই সামনে যাবে এই বাসটা?
দাঁড়া দাঁড়া, তোমায় চালাই দেখি তো।
আচ্ছা চালায় দেখাও,
দাঁড়াও
চালায় দেখো,
দাঁড়াও, ময়লা
দেখি বাস কত দূর যায়।
না, ওই দিকে
ওই দিকে যাবে। আচ্ছা চলো, সমস্যা নাই।
একটু মাটি কাটি।
তাহলে দুই ভাই খেলা করো, ঠিক আছে?
না, তুমি একটু দিকে যাও।
আচ্ছা দেখে যাবো, ঠিক আছে, দেখাও।
দাঁড়াও, আবার আমি ওই দিকে যাবো।
আচ্ছা চলো,
বিটাসি, এই আমরা বিটাসি।
তোমরা বিদেশে যাও, টাটা। আমি যাব না, ঠিক আছে?
তাহলে আমি দেখে যাও,
আমি যাব না, টাটা।
তুমি দেখে যাও।
মাইনুর, একটা ম্যাজিক দেখবা?
জি
দেখো এইখানে কি কোনো মাছ দেখা যাচ্ছে?
না তো, না তো, ওই তো
দেখা যাচ্ছে না? এবার ম্যাজিক দেখবা, এখানে কত মাছ আসবে বলো। ওই দেখিস, আস্তে আস্তে অনেক মাছ আসছে,
কোথায়?
দেখো আসবে না।
এই দাও, আমার ভাই কি হয়েছে?
দাঁড়াও দাঁড়াও, দেখো দেখো, দেখো অনেকগুলো হাঁস, তুমি একটু ওদের একটু দৌড় করাও তো। ওটো ওটো ওটো, এই যে এই যে দেখো কোন দিক চলে যাচ্ছে, তোমাকে দেখে ভয় পাচ্ছে। তুমি ধরো তো, ধরো ধরো ধরো,
মা আমার ওই
ওদিক যাবো। এ হাঁস আয় আয়, লুকাচ্ছে সব, তোমার সাথে লুকাচুরি খেলছে।
আমি
হ্যাঁ তুমি এখানে দাঁড়াও, আমি তাড়াই দিচ্ছি। হাই হাই হ্যাঁ হ্যাঁ,
এই দেখে যা, এই
দেখিছো?
এই বসে দা,
দাঁড়াও, হাঁস হাঁস চলে যাচ্ছে, চলে যাচ্ছে, চলে যাচ্ছে, চলে যাচ্ছে, চলে যাচ্ছে।
এই দাও
ধরো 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 ধরো। এ জায়গা কয়টা হাঁস বাবা বলো তো?
দাও এটা
এদিক আসো, তুমি এদিক আসো।
এই মাছ,
দেখো হাঁস কিভাবে হাঁটছে, তুমি একটু দেখাই দাও তো।
এই দেখো তো এমনি বসি না কিনা। দেখো আমি কি নিয়ে আসি
হ্যাঁ, হাঁসের মতন একটু হেঁটে দেখাও তো। সুন্দর,
আসে টুট টুট করে
টুট টুট করে হাঁটে হাঁস। কি করে হাঁটে আবার দেখাও,
টুট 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 টুট।
টুট টুট করে। কি ব্যাপার, তোমরা তো উঠবস করতেছো কেন?
আমরা মাছ ফুল ফুল খেলছি।
ও আচ্ছা, তোমরা মাছ ফুল ফুল খেলা করছো।
হ্যাঁ।
আমি তো বুঝতে পারছিলাম না, ভাবছিলাম যে আমেনা একবার উঠতেছে একবার বসতেছে, ব্যাপার কি? আচ্ছা,
আরে আমার গোলাপ।
এবার কাকে ধরব?
আরে আমার বেলি। ও
মাইনুর সপ্তাহের ভিতর থাকতেছে।
এ মাইনু ভাই ভাই দুধ খা। এ কাউ কি দাম মাইনু
<laughs>
মাইনু
খেলাই তো সেই মজা হচ্ছে।
তুমি দাও বোতল
তা তো দেখছি।
এবার একটু মাইনুরের চোখ ধরো, একটু মাইনুরের চোখ ধরো।
আমি তো ধরবো। মাইনুর বলো কি মানে আইরে আমার বেলি আর
কে দিছে বলো?
হ্যাঁ বলো তো কে? হয়নি। আসিয়া। আসিয়া।
পেরে গেছে, পেরে গেছে, মাইনুর পেরে গেছে।